ভয় যদি দেখান, আমি যদি মাথার টুপি খুলি, আপনাদের পরনের প্যান্ট খুলিয়ে দেব। 2 নম্বর ইউনিয়নের হিন্দুদের কিভাবে জিম্মি করে রেখেছে তারা, এই জাতা কলের শিকল ভাঙতে হবে, ভাঙতে হবে, ভাঙতে হবে। ভয় পাওয়ার লোক আমিও না, আমার বাবাও না, আমার দাদা হাকিম প্রেসিডেন্টও ছিল না। এই আপনারা ভয় দেখান, আমাদের হিন্দু ভাইদের ভয় দেখান, ঘোড়া নির্বাচন করে। আপনারা কি নিজেদের ধৃতরাষ্ট্র দুর্যোধন মনে করেন? আপনারা কি দুঃশাসন কায়েম করতে চান? কোনো সুযোগ নাই। শাহীন ভাইয়ের ঘোড়ার
আজকে ঘোড়া মার্কার সমাবেশে আগত সকল মুরব্বী ভাই বন্ধুগণ ও মা বোনদের আসসালামু আলাইকুম। এবং মঞ্চে ঘোড়া মার্কার প্রার্থী শাহীন ভাই সহ অনেকেই উপস্থিত আছেন। সবার নাম যদি নেই, 8টা তো তাতেই বেজে যাবে, সবার নাম নেওয়া সম্ভব আপনারা বলেন? কথায় আসি, একটু বক্তৃতা দিতে চাইছিলাম, কিন্তু এখানে আসার পর আমার কিছু হিন্দু ভাইয়েরা যে অভিযোগ আমার কাছে দিল, 1 নম্বর এবং 2 নম্বর ইউনিয়নের হিন্দু ভাইয়েরা, আমার বক্তৃতা স্বাভাবিকভাবে দেওয়া সম্ভব না।
আপনারা ভয় দেখান, আমাদের হিন্দু ভাইদের ভয় দেখান, ঘোড়া নির্বাচন করে। আপনারা কি নিজেদের ধৃতরাষ্ট্র দুর্যোধন মনে করেন? আপনারা কি দুঃশাসন কায়েম করতে চান? কোনো সুযোগ নাই। শাহীন ভাইয়ের ঘোড়ার হিন্দু ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা জোট বেঁধে শাহীন ভাই রূপী অর্জুনের রূপে আপনারা 21 তারিখ ভোট দিয়ে জয়যুক্ত করবেন। ওই দুর্যোধন দুঃশাসনের পতন হবে ইনশাআল্লাহ।
ভয় দেখাবেন না, ভদ্র মানুষ ভদ্রভাবে নির্বাচন করে আমরা জয়লাভ করতে চাই।
ভয় যদি দেখান, আমি যদি মাথার টুপি খুলি, আপনাদের পরনের প্যান্ট খুলিয়ে দেব। ভয় দেখাবেন না। ভয় পাওয়ার লোক আমিও না, আমার বাবাও না, আমার দাদা হাকিম প্রেসিডেন্টও ছিল না। এই ভয় হয়েছে।
আপনি আমার বাসা টাউন, আমি 4 নম্বরের সন্তান হলেও আমার বাসা হচ্ছে টাউন।
আমি দেখেছি 2 নম্বর ইউনিয়নের হিন্দুদের কিভাবে জিম্মি করে রেখেছে তারা। এই জাতা কলের শিকল ভাঙতে হবে, ভাঙতে হবে, ভাঙতে হবে। এবং 2 নম্বর বাসী সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, তারা ঘোড়ায় গেল বিপ্লব ঘটাবে। এবার সময় এসেছে 1 নম্বর বাসী জেগে ওঠা। আপনারা কি জেগেছেন? হাত জাগান। 21 তারিখ যে আমরা জয়লাভ করব।
এটা নিয়ে কোনো সন্দেহ আছে? পকেটে কেসি লইয়া বললে কি আমাদের জয় ঠেকানো যাইবে?
ইগলের ঠেকাইতে পারছে? ঘোড়াও ঠেকাইতে পারবে না।
আসমানে ইগল, জমিনে ঘোড়া, 21 তারিখ বিজয়ের মালা পরব মোরা।
জয় বঙ্গবন্ধু।